জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে ভগবান বিরসা মুন্ডা ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ উপলক্ষে মঙ্গলবার ইন্টার এসটি হোস্টেল ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় ভগৎ সিং যুব আবাসে। জনজাতি দিবস উদযাপনের অঙ্গ হিসেবে রাজ্যের জনজাতি অংশের মানুষকে ক্রীড়া জগতের প্রতি আকর্ষিত করার জন্য আগামী পাঁচ থেকে আট ফেব্রুয়ারি পর্যন্ত ভগবান বিরসা মুন্ডা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে বলে সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। এই ফুটবল প্রতিযোগিতায় মোট ষোলোটি দল অংশগ্রহণ করবে এবং আটটি ছেলেদের ও আটটি মেয়েদের দল থাকবে। এছাড়া চ্যাম্পিয়ন দলকে ট্রফি সহ এক লক্ষ টাকা দলগতভাবে পুরস্কার দেওয়া হবে। প্রথম রানার্স আপ পাবে পঁচাত্তর হাজার টাকা, দ্বিতীয় রানার্স আপ পঞ্চাশ হাজার টাকা এবং যে দল স্বচ্ছ ও সুন্দরভাবে খেলবে সেই দলকে ট্রফি সহ পঁচিশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে বলে সাংবাদিক সম্মেলনে জানানো হয়। এছাড়া সেরা খেলোয়াড়, শীর্ষ স্কোর প্রাপক ও সেরা গোলকিপারকে ট্রফি ও দশ হাজার টাকা করে পুরস্কার হিসেবে দেওয়া হবে এবং প্রতিটি ম্যাচের সেরা খেলোয়াড়কে ট্রফি সহ এক হাজার টাকা পুরস্কার হিসেবে দেওয়া হবে বলে সাংবাদিক সম্মেলনে ঘোষণা দেওয়া হয়েছে।
আমরা চাই যে এই ছেলেমেয়েরাই ন্যাশনাল খেলবে এবং ভালো প্লেয়ার হবে, আমাদের ত্রিপুরা রাজ্যের নাম উজ্জ্বল করবে ওরা। তার জন্যই আমরা চাই যে খেলার মাধ্যমে আমাদের এই নেশাটাকে আমরা নেশামুক্ত ত্রিপুরা করতে চাই। তার জন্য যে উদ্দেশ্যটা নিয়ে আমরা করছি, এই উদ্দেশ্যটা সবাই যদি আমরা সাহায্য করি, আমাদের সরকারের পক্ষে সবার এক সরকারের পক্ষে সম্ভব না। আপনারা সবাই যারা আমাদের নাগরিক, ত্রিপুরার নাগরিক, সবাই যদি আমাদেরকে সরকারকে সাহায্য করেন, আমরা আমাদের এই ত্রিপুরা রাজ্যকে আমাদের রাজ্যের জনপ্রিয় করে মুখ্যমন্ত্রীর যে স্লোগানটা আমরা এই।